This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা এখানে একটা র্যাক ধরা হয়েছে একজনকে, বাইক নিয়ে ঘুরঘুর করছিল। তারপরে আমরা এটা অনেকদিন ধরে যেহেতু বড়বাবুরা থানা থেকে সব পাড়ায় পাড়ায় সব বলে দিচ্ছে যে বাচ্চা গায়েব হয়ে যাচ্ছে। কিছুদিন আগে জ্যোতিনগর একজন গায়েব হয়ে গেছিল, সেটা খোঁজা নিয়ে বড়বাবু অব্দি আদর্শ বাড়িটা সবার জায়গায় মিটিং করে বলেছে সবাইকে। আমরা সেই অনুযায়ী আমরা একটা র্যাক জানতে পেরে ওনাকে ফোন করে টপ করে আনা হয়েছে, টপ দিয়ে আনা হয়েছে। আনার পরে এখানে আনা হয়েছে, ওনাকে বলা জিজ্ঞাসা করা হয়েছে, উনি সব সত্যি কথা বলেছে যে মেয়ে। আর ওনার ফোন চেক করা হয়েছে, ফোনের ভিতরে অনবরত বাচ্চা বাচ্চা মেয়েদের, বড় মেয়েদের, যার সঙ্গে যার সঙ্গে কন্ট্যাক্ট করে না, ভাগনার সঙ্গে পুরো সব সেগুলো সব আমরা ধরা পড়েছি। ধরা পড়ার পরে আমরা পুলিশকে ডেকেছি, ডেকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা, বলছি যে কোথায় থাকে লোকটা, থাকে কোথায়?
কোথায় থাকে আমরা সেটা বলতে পারছি না। উনি একবার বলছে আমরা নিউ টাউনে থাকি, একবার বলছে সুলুঙ্গুড়ি থাকি, এরকমই করছে।
আচ্ছা, এখানে কার যোগাযোগ, কার বাড়িতে আসছিল প্রথমে?
উনি হ্যাঁ, কোনো কার বাড়িতে আসেনি, উনি বাইক নিয়ে ঘুরঘুর করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সেইভাবে মানুষের সন্দেহ হয়েছে, সন্দেহ হওয়ার জন্য ধরা হয়েছে। তারপরে ওর যেহেতু আমাদের কাছে ফোন ছিল, ওর নাম্বারটা ছিল, নাম্বারে ফোন করা হয়েছে, সেই নাম্বার থেকে ওকে টোপ দিয়ে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও ভেবেছে মেয়ে দেবে বলে ও এসে গেছিল এখানে, সেইভাবে ওকে ধরা হয়েছে।
এই যে নিউটাউনে হঠাৎ করে বাইরের লোকজন আসছে, মেয়ে হারিয়ে যাচ্ছে, কি বলবেন?
এটা তো খুব খারাপই জিনিস।
এই ছেলেটাকে আমরা সন্দেহজনক ধরেছি, কিন্তু এটা তো খুব খারাপ জিনিস না, এটা তো আমরা সন্দেহজনক ছেলেটাকে ধরতে পেরেছি। এরকম আমরাও চাই যাতে আরো শয়ে শয়ে মা বাবারা সতর্ক হোক তাদের মেয়েদের কাছ থেকে, যাতে তাদের মেয়েরা সাবধানে থাকে।
অ্যাকচুয়ালি এ কি কোনো রকম প্রলোভন দেখাতো মেয়েদেরকে?
হ্যাঁ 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 হ্যাঁ, ও দেখাতো, ও দেখিয়েছে আমাদের কাছে মেয়েগুলোকে যে আমরা এই মেয়েকে কই করেছি, তো আমরা তাকে পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওর একটা মেয়ের ছবি আছে, ওর মেয়ের ছবি দিয়ে, মানে ওর মেয়ের ছবি দিয়ে ও সবাইকে আকর্ষণ করে নেয়।
আচ্ছা, মানে কি কি অফার দিত, মানে কাজ দেবে বা অন্য?
সেটা আমরা জানি না কি অফার দিত,
হ্যাঁ, এই যে কাজ বাজে এসবই তো অফার তো দেয়, অত কিছু আমরা তো জানি না, যেটুকুনি জানি আমরা সেটুকুনি বললাম,
আচ্ছা,
ও যেটা শিকার গেছে।
সবাইকে আমরা জানাই।
আপনার নাম?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।